আইচ্ছা, মাইনষে ভালোবাসে ক্যান? কেউ আমারে কইতে পারবা? ভালোবাসায় তো কোনো সুখ নাই, তারপরেও, তারপরেও কেন মাইনষে একজন আরেকজন রে এত ভালোবাসে? আমি তো ভালোবাসা সুখ খুঁজা পাই নাই। ভালোবাসায় কান্দন ছাড়া আর কিছুই নাই। ভালোবাসলে রাইত হইলেই ফুফাইয়া ফুফাইয়া কান্দন লাগে। আমি তোমারে ভালোবাসা এহন, এহন মরা কান্দা কান্দি। রাইত হইলে কানতে কানতে বালিশ ভিজা যায় আমার। তই চোখের জলের কোনো রং নাই বইলে কেউ বুঝবার পারে না। তই আমার মাঝে মধ্যে মন চায় কোনো একটা নদীর ধারে গিয়া দূরে কোনখানে হারাইয়া যাই, কেউ যেন আমারে খুঁজা না পায়। আমার আর মরা কান্দন কানতে ভাল লাগে না। কত কান্দন যায় খ একটা মানুষের লাইগা, যারে, যারে আমি এত ভালোবাসার পরেও এই মানুষটা আমার একটু বুঝবার পারল না। আর আমি এই মানুষটার লাইগা হারা রাইত মরা কান্দন কাইন্দা কাইন্দা বালিশ ভিজাই। তই তোমারে ভালোবাসা আমি একটা জিনিস ঠিকই বুইঝা গেছি, মন থেকে কাউরে ভালোবাসলে কান্দন ছাড়া কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না। আসলে কি জানো, মানুষের দেহের মরণ হইলে সবাই বুঝবার পারে, আর মনের মরণ হইলে কেউ বুঝবার পারে না, কেউ বুঝবার পারে না।